সিন্ধু নদে রক্ত বইয়ে দেওয়ার কথা বলে ভারত Pakistan সম্পর্কে চলমান উত্তেজনায় নতুন করে ঘি ঢেলেছেন Bilawal Bhutto. Pakistan পিপলস পার্টির চেয়ারম্যানের এই মন্তব্যের তীব্র প্রতিক্রিয়া দেখাচ্ছে ভারতীয়রা। এমনকি পাকিস্তানে হামলার দাবিও তুলছেন অনেকে। এদিকে পেহেলগামের হামলাকে হামাসের অভিযানের সাথে তুলনা করেছেন এক বিজেপি নেতা। ইসরায়েলের মতো বর্বরতা চালানোর দাবি তুলে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছেন তিনি।
কাশ্মীরের পেহেলগামের হামলার জেরে প্রাক যুদ্ধাবস্থা বিরাজ করছে ভারত ও Pakistan এর মধ্যে। দুই দেশের রাজনীতিবিদরাও একে অপরের বিরুদ্ধে বিস্ফোরক সব মন্তব্য করে বিষিয়ে তুলছেন সম্পর্ক। সিন্ধু নদের পানি বন্টন চুক্তি স্থগিত করায় ভারতের বিরুদ্ধে সবচেয়ে বেশি খেপেছে Pakistan. Pakistan পিপলস পার্টির চেয়ারম্যান বিলওয়াল ভুট্টো এক জনসভায় অভিন্ন এই নদে ভারতীয়দের রক্ত বইয়ে দেওয়ার হুঁশিয়ারি দিয়ে নতুন করে উত্তেজনা বাড়িয়েছেন।
আমি ভারতকে বলতে চাই, সিন্ধু আমাদের রয়েছে, আমাদেরই থাকবে। এই নদীতে হয় আমাদের পানি বইবে, নইলে ওদের রক্ত বইবে। ভারত হয়তো জনসংখ্যার দিক দিয়ে বড় হতে পারে, কিন্তু Pakistan এর সাহসী লোক রয়েছে, তারা ভারতকে মোক্ষম জবাব দেবে।
বিলাওয়াল ভুট্টোর মন্তব্যের তীব্র প্রতিক্রিয়া দেখাচ্ছে ভারতীয়রা। দেশটির রাজনীতিবিদদের অনেকেই Pakistan এর সামরিক অভিযানের দাবি জানাচ্ছেন।
खून तो Pakistan में बह रहा है।
রক্ত তো Pakistan এ বইছে, কখনো আল কায়দা, কখনো আফগানিস্তানের কাছে মার খাচ্ছে। আমরাও যে তাদের মারতে পারি তার ছোট ছোট নমুনাও দেখিয়েছি। এ ধরনের কথা বলা Pakistan এর পুরনো বদভ্যাস। এখন আর আলোচনার সময় নেই, এখন অ্যাকশন নেয়ার সময়।
करना है Pakistan का पुराना आदत।
And the time for action is now.
আমরা চাই Pakistan এর সেনাবাহিনী ও সরকারকে কঠোর জবাব দেওয়া হোক, যাতে তারা পেহেলগামের ঘটনার পুনরাবৃত্তি ঘটাতে না পারে। এখনই Pakistan নিয়ন্ত্রিত কাশ্মীর ফিরিয়ে এনে একে ভারতের অংশ বানানোর সময়।
এদিকে বিজেপি নেতা রমেশ বিধুরী পেহেলগামের সন্ত্রাসী হামলাকে ইসরায়েলে হামাসের অভিযানের সাথে তুলনা করে নতুন বিতর্কের জন্ম দিয়েছেন। গাজায় ইসরায়েলের চলমান বর্বরতার মতোই শত্রুদের বিরুদ্ধে একই পদক্ষেপ নেয়ার দাবি তুলেছেন তিনি।
হামাসের মতো হামলা হলে ইসরায়েলের মতো প্রতিশোধ নেওয়া হবে। যদি সন্ত্রাসীদের কোনো ধর্মই না থাকে, তবে কেন বাছাই করে হত্যা করল তারা?
দুই দেশের সরকার ও রাজনীতিবিদদের এমন পাল্টাপাল্টি অবস্থানে নতুন করে উত্তপ্ত এই অঞ্চলের ভূরাজনীতি। মোস্তফা মাহমুদ, Jamuna news.